কি আর করবো,
কত বড় একটা প্লেট আর কত ছোট একটা রুটি।
হ্যাঁ কত ছোট বই। আজ ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে সকালে ব্রেকফাস্ট করতে ইচ্ছে করলো, কিন্তু আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম মাংস আছে, একটু আটা কিংবা ময়দা নিয়ে আসলে একটু রুটি করা যাবে, কিন্তু বাইরে বৃষ্টির কারণে তোমাদের দাদা বেরোতে পারলো না, তো বাসায় ছিল এই রুটিটা। তো ভাবলাম দুইজন দুই পিস নিয়ে আর মাংস দিয়ে খেয়ে ফেলি, একটু বার্গার মতো মতো হয়ে যাবে না?
বার্গারের ফিল নিচ্ছ তাই?
হ্যাঁ, অনেকদিন বাইরে না যাওয়ার কারণে বার্গার খুব মিস করছিলাম, কিন্তু বাসায় এই যে রেডিমেড বার্গার খাবো আমরা এখন। আর তোমাদের দাদা বলছে এত বড় প্লেটে ছোট্ট একটা রুটি দিয়েছে, ওই দেখেই তো ক্ষুধা পেয়ে যাচ্ছে। কিন্তু কি আর করবো,
কত বড় একটা প্লেট আর কত ছোট একটা রুটি।
হ্যাঁ কত ছোট কই, ওই খেয়ে পেট ভরে, এখন তো পেট ভরানো খাবার না,
এই যে দেখো, কত বড় একটা প্লেট আর কত ছোট একটা রুটি।
হ্যাঁ এখন তো আর পেট ভরানো খাবার না, এখন জাস্ট একটু নাস্তা করবো, একটু পরেই তো আবার ভাত খাবো। তো এই যে নাও, খেয়ে নাও, আসো। আমার তো দেখেই ভালো লাগছে যে বার্গার খাবো।
সকালে উঠে বার্গার।
এই যে এর ভিতর ছিঁড়বো এরকম করে, এর ভিতরে একটু মাংস দেবো,
তুমি তো একটু সালাদ করতে পারতে।
না অত কষ্ট করতে হচ্ছে। আসো, এই যে বার্গারের মতো ছিঁড়ে ফেলেছি।
খাওয়া শুরু করো।
আমরা আগের দিন এরকম করে খেয়েছিলাম, ভালো লেগেছিল, এই জন্য ভাবলাম যেভাবেই খেয়ে নি সকালবেলা। বাইরে গেলে আর একটু কিছু আনতে পারতো, তার হলো না বৃষ্টির কারণে। খাবো, খেয়ে একটু দেখাই। তো পঞ্চাশ টাকার বার্গার,
স্টুডেন্ট বার্গার.
এই যে খুলনা ওই যে ফুড কোর্টের burger, Khulna new মার্কেটে।
Yes yes yes, সেখান থেকে আনছি তো।
আসো। তো নাস্তা করার পর তোমাদের দাদা একটু আমড়া মাখা খেতে চাইলো, সেটাই করে দিলাম। তারপর চলে আসলাম রান্না করতে। আজ কিন্তু একদমই সিম্পল রান্না হচ্ছে, কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল আটি দিয়ে ভাজি হচ্ছে, আর একটু মাংস আছে, ওটা দিয়েই আমরা দুপুরে খেয়ে নেব, কারণ রাত্রে সে একটু মাছ ভাজি খেতে চাইছে, এজন্য বললো এখন দুপুরে এটুকুতেই হোক।
তার আজকে অনেক মন খারাপ, ঘুম থেকে উঠে সে মন খারাপ আর মন খারাপ, এই মন আর ভালোই হলো না। এ তোমার কি হয়েছে সাথী? বলো দেখি আমাদের একটু দেখি কি জন্য মন খারাপ তোমার, এত মন খারাপের কি কারণ? আরে বলো, শেয়ার করো, কি হলো শেয়ার করো আমাদের।
তুমি দুপুরবেলা এত সুন্দর একটা ভিডিও করে দিলে আমাদের, আমার তোমার ভিডিও করলাম। এবার আমি একটা ঘুমাইছিলাম দুপুরবেলা, খাওয়া দাওয়ার শেষে তো ঘুমালাম, দেখলে এর ঘুম থেকে উঠেই তো আমি অঘটনটা ঘটাই ফেলছি।
কি অঘটন তার কারণে তোমার মন খারাপ, বলো দেখি।
ঘুম থেকে উঠে আমি হচ্ছে ভাবলাম যে ভিডিওটা দেখি যে কি ভিডিওটা করলাম, একটু এডিট টেডিট করবো। ও মা, সে ঘুম ঘরে উঠে ফোন চাপতে যে সেই ভিডিওটাই ডিলিট করে ফেলেছি।
ও, এই জন্যই তোমার মন খারাপ করেছিলে।
আমার শেয়ার করার মতো কিছু নেই।
থাক, এটা নিয়ে মন খারাপ করো না, এবার থেকে আরো সচেতন হবে যে ঘুমের ঘরে এডিট করতে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ওরে বাবা, আমি যে কেন গেলাম, আমার এত সুন্দর আজকে একটা ভিডিও ছিল, আর আমি উঠে মানে আমি ঘুম ঘরে ক্যান্সেল না কনফার্ম, আমি ওই ক্যান্সেলে চাপ দিচ্ছি, হ্যাঁ ক্যান্সেল। আর সারা জায়গা আমার শুধু মনে হচ্ছিল কোনো একটা জায়গা যদি থাকতো সারা জায়গা খুঁজে দেখিস।
থাক, ঠিক আছে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। তোমার মন খারাপের কারণটা কি তুমি বললে, আমরা সবাই শুনলাম, ঠিক আছে। এটা থেকে তোমার আরো সচেতন হওয়া উচিত যে এরকম যেন ভুল আর কখনো না হয়।
না এটা থেকে কি সচেতন বলো তো, যে ঘুম যদি ঠিক মতো না ভাঙে তো এইসব মানে গুরুত্বপূর্ণ জিনিসে হাত দেওয়ার দরকার নেই।
কি সচেতন? যাক, একটা শিক্ষা তো আজকের ঘুম তোমাকে দিল।
ঘুমের ঘরে আমি দেখতে গেছি যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। ও মা, ভিডিওটা কেমন হয়েছে ডিলিটই করে ফেলেছি, দেখতেও পারলাম না।
হয়তো আজকে ভিডিওটা ভালো হয়নি এজন্য ডিলিট হয়ে গেছে, এটাও হতে পারে।
না ভালো হয়েছিল, এই জন্যই তো মনটা খারাপ।
আরে একটা কারণ তো দিতেই হবে, তাই না?
হ্যাঁ ভালো হয়েছে।
এটা নিয়ে মন খারাপের তো কারণ হতে পারে না, ডিলিট হয়ে গেছে আর একটা ভিডিও হবে। হুম, ঠিক আছে, তাহলে তুমি এবার মন খারাপ না করে ওঠো।
আসলেই মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, কারণ অনেক ভালো একটা ভিডিও করেছিলাম দুইজন মিলে, যাই হোক কি আর করা। তো তোমাদের দাদা কিন্তু এখন বাইরে যাচ্ছে। এখন বাজে রাত কয়টা?
সাড়ে এগারোটা।
আর এখন আমি চলে আসছি মাছ ভাজি করতে। তোমাদের দাদা আজকে রাত্রে গরম গরম মাছ ভাজি খেতে চেয়েছিল, তো সেটাই আজকে করতে আসলাম, এখন করতে আসলাম। তো এই যে আমাদের এরকম রাত বিরাতে রান্না বান্না চলতেই থাকে।
না, মাছ ভাজি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল এই জন্য।
তো রান্না হচ্ছে এই পার্শে মাছ দুটো ভাজি করবো এখন, ঝাল পেঁয়াজ আর একটু রসুন দিয়ে। আর দুপুরবেলা দুপুরবেলার কচু শাক চিংড়ি মাছ আছে, সেটা দিয়েই এখন রাত্রে ডিনার করা হবে। আর আমরা এত ভাবি একটু সকাল সকাল খাবো, এটা তোমার জন্য মনে হয় কোনোদিন আর হবে না সকাল সকাল খাওয়া। এই এত রাত্রে খেয়ে খেয়ে কিন্তু আমি মোটা হয়ে যাচ্ছি।
যাই হোক, মোটা হচ্ছে ভগবানের দান। অনেকেই তো খেয়েও মোটা হতে পারে না বলো, মোটা হওয়া ভালো না। আমার দাদা এখন বাইরে থেকে আসলো, আর আমি এখন হচ্ছে মাছটা ভাজি করতে।
এই যে মাছ ভাজির প্রসেসিং চলছে,
এই যে মাছ কি ছোট দেখাচ্ছে? মাছ কিন্তু ভালো বড় আছে, ছোট ভাবলে হবে না।
ছোট হোক বড় হোক মাছ তো তারপর কি,
তাহলে দুটো পুঁটি মাছ ভেজে দিতাম,
হুম তাও চলবে।
দুই পিস, মাত্র দুই পিস।
হুম
এ কিন্তু বেশি কড়া ভাজি ভালো লাগবে না কিন্তু।
হুম হুম
তারপরে এই যাচ্ছে পেঁয়াজ রসুন, আর হচ্ছে হলুদ।
একটু তেল দাও। হুম,
এই যে স্যার কিন্তু চলে গেছেন জায়গা মতো, তার দাঁড়ায় দাঁড়ায় পছন্দ হচ্ছে না। রান্না করতে আসলে মানে তার দেখলে আবার আবার পছন্দ হয় না, তার মনের মতন করে হচ্ছে না মনে হয়। তাকাও।
নিজে একটু হাত না দিলে সেই টেস্টটা আসে না।
হ্যাঁ, তোমাকে এবার সেরা রাঁধুনির অ্যাওয়ার্ড দেওয়া হবে।
হুম, খুশি।
খুশি তুমি?
জিরা কই?
জিরা দিছি, এখন আর দিয়ে না কাঁচা জিরা।
অল্প একটু জিরা লাগবে। জিরা কই?
ওরে বাবা দিছি, দেখি তো এই অবস্থায়। এবার রান্নির অবস্থা খুবই এই এই ডেঞ্জারাস, শুধু জিনিসপত্র বেশি বেশি নষ্ট করে।
হালকা একটু জিরা, একটু জিরা দিতে হয়।
জিরা তো আমি দিছি, এখন আর কাঁচা জিরা যায়?
কাঁচা জিরা এখনো তো কিছুক্ষণ জ্বালাতে হবে, তাই না?
এই জন্য এই যে আমার এই রান্নি যদি আমার রান্নাঘরে ঢোকে তো দুই দিনের মশলা একদিনে নষ্ট করে।
তুমি দুটা কাঁচা ঝাল নিয়ে আসো।
আচ্ছা, আমার ইনি হচ্ছে ব্যয়বহুল ব্যয়বহুল রান্নি, এই জন্য আমি একটু বারণ করি মাংস ছাড়া রান্না করতে। তা সে আবার মাংস ভুনা এটাই বা রান্না ছাড়া করেও না, নর্মাল রান্না সে করতে পারে না। তা বলো, নর্মাল রান্না আমি ভালো করি না?
নর্মাল রান্না আমি পারি না।
আমি কেমন করি নর্মাল রান্না?
মাছ দিয়ে দেওয়ার ভিতরে এই অল্প।
দাও। খুশি?
হুম, কিসে খুশি?
খুশি? এই যে তুমি রান্নায় হাত দিচ্ছ, তাহলে রান্নাটা কেমন হবে?
ও, আমি ভাবছি তুমি বলবা যে মাছ ভাজি করে দিচ্ছি খুশি এই কারণে কি না।
তুমি হয়তো করলে,
হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, আর জ্বালানো হবে না।
হুম, তুমিও তো করলে, পুরো ক্রেডিট কি করে নেই আমি বলো?
আমরা খাই
সেই জন্য তো বলতে পারতেছি না খুশি।
নামাই দিই।
হুম। এ বাবা, রাত্রে তো খাওয়াটা জমে যাবে এবার। এই রাত্রে এত ভালো ভালো খেলে, খেয়ে যদি টুক করে ঘুমায় পড়ি তাহলে মোটা হবো না কেন? এই যে
এই যে মাছ ভাজি কিন্তু কমপ্লিট,
চলে এসেছে।
ঠিক আছে?
এবার আমাদের ব্লগটা কিন্তু এখানেই শেষ করবো, আমরা এখন ডিনার করে নেব। তো টাটা বলে দাও সবাইকে।
কি সবাইকে টাটা।
হুম
ঠিক আছে, সবাইকে টাটা। আমরা তাহলে ডিনার করে নিই এখন।
হুম। তো এই যে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে, শেয়ার করতে আবার মানে ডিলিটও করে ফেলেছি। তো যাই হোক, যেটুকু শেয়ার করেছি কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।